পরিযান পর্বসংখ্যা দুই লেখনিতে ইসিদা রহমান সানজিদা গল্প পাঠে আমি আফসানা পারবিন পরি জড়সরো হয়ে বসেই রইল ছইয়ের ভেতরে সম্পান মাঝি দাঁড় বাইছে সাথে আরও দুজন মাঝিও আছে বিশাল আকৃতির নৌকাখানি টেনে নেওয়া একটুখানি কথা না তিন চারজন মাঝি তো লাগবেই ঘাম ছুটে গেছে সবার হঠাৎ করেই কেউ ডেকে উঠল ও সম্পান মাঝি ওইদিকে কই যাও খাড়াও দেহি একটুখানি সম্পান বাঁশের সাহায্যে নৌকা থামিয়ে দিল তৎক্ষণাৎ পাশে দাঁড়িয়ে থাকা নৌকা থেকে বিন্দু বের হয়ে এলো পরনে অর্ধ নোংরা শাড়ি আঁচল কোমরে গুঁজে দিয়ে ওইদিকে কই যাও নৌকার ধার কেসে সে দাঁড়ালো বলল জমিদার বাড়ি যাই রে বিন্দু ডাক্তার আনছি শহর থাইকা হ্যাগরে দিতেই যাইতাছি বিন্দু দিল নৌকা ছয়ের ভেতর তারপর বললো ওদিক দিয়া যাইও নামাছি সকারে দিয়া আমারে খবর দিল পরিবাণু আইজ শ্যাপলা বিলে আইছে ওর লোগে দুই খাটাইসও আইছে গেলে ভালো হইব না সম্পানের মুখে চিন্তার ছাপ দেখা গেল সে কণ্ঠে বলল কস কী আহার সময় পাইল না অন্য দিক দিয়া গেলে অনেক ঘোরা পড়ব আমাগত জলদি যাইতে হইব এহেন কি করি কিছুক্ষণ চুপ থেকে সম্পান আবার বলে উঠল তুই লোগে আই বিন্দু তাহলে আমাকে কিছু কইবে না তুই রে কইলে পড়ি শুনব বিন্দু মৃদু রাগ নিয়ে বলল হ খালি তো আমারই পাও পরি খবর দিচ্ছে তাও যাইতে পারলাম না চুলাই শাক চড়াইছি রান্না শেষ না হইলে যাইতাম না সম্পান অপেক্ষা করলো বিন্দুর রান্না শেষ হওয়ার অবধি অগত্যা যেতেই হলো বিন্দুকে এবার বোধহয় পরী তাকে বিলের পানিতে চুবাবে বিন্দু নৌকায় বসতে মাঝিরা নৌকা ছাড়ল নৌকায় বসা সবাই এতক্ষণ বিন্দু ও সম্পানের কথা শুনছিল কিন্তু কথাগুলো সম্পূর্ণ বুঝে উঠতে পারেনি কেউ তাই একটি মেয়ে কৌতূহল হয়ে জিজ্ঞেস করেই বসে পরীকে বিন্দু ঘাড় ঘুরিয়ে মেয়েটির দিকে তাকিয়ে জবাব দিল আমাগো গ্রামে জমিদারের ছোট মাইয়া বিশাল ছই বাঁধানো নৌকাটি থামলো গায়ে জমিদার আফতাব উদ্দিনের বাড়ির সামনে গায়ে সব ঘরবাড়ি বন্যায় তলিয়ে গেলেও জমিদার বাড়ির উঠোন ছুতেও পারেনি এই পানি কিন্তু যদি টানা আরও কয়দিন বৃষ্টি হয় তবে অনায়াসে এই বাড়ির উঠানে পানি প্রবেশ করবে তা নিশ্চিত বলা যায় উঁচু জায়গায় বাড়িটি হওয়ার দরুন বন্যার পানি স্পর্শ করেনি এই বাড়িটিকে মোগল আমলের বাড়িটি সামনে উঠোন পেরিয়ে সদর দরজা পেরোলেই ডানে বামে দুটি বড় বড় পাকা ঘর তারপর আরও একটি দরজা পেরোলেই বড় দোতলা দালানটি স্পষ্ট হয়ে ওঠে বাড়ির দেওয়ালগুলো কেমন নিস্তেজ রঙ উঠে গিয়ে কেমন সবুজা বর্ণ ধারণ করেছে আফতাফ চাইলে এই বাড়ি নতুন করে রঙ করাতে পারে কিন্তু তা তিনি করেন না কারণ তার পূর্বপুরুষদের চিহ্নই বাড়ি তাদের ছোঁয়া আছে এই বাড়ির প্রতিটি আনাচে কানাচে আবিজাতের ছোঁয়া আছে এই বাড়িতে তিনি দিতে চান না বৃষ্টি বাদলে দেওয়াল ভিজে কালচে হয়ে যাচ্ছে তবুও বাড়ির দিকে ফিরেও তাকান না তিনি এতে লোকে যা বলার বলুক তাতে তিনি কান দেন না নৌকা থেকে বের হয়ে এলো ছয়জন যুবক যুবতী তাদের ব্যাগগুলো মাঝিরা বের করেছে ছেলে তিনজন নৌকা থেকে নেমে আসলো মেয়ে তিনজন আসতে পারলো না কারণ সামনে কাদাই ভরা এখানে নামলে নির্ঘাত আচার খাবে ওরা তাই সম্পান কাঠের তক্তাটা নৌকা থেকে মাটির বরাবর রাখল সহজেই মেয়েগুলো নেমে পড়লো সবাই নিজেদের ব্যাগ হাতে নিয়ে বাড়ির উঠানে আসতেই অবাক হয়ে দেখতে লাগলো বাড়িটি সত্যি বাড়িটি অনেক পুরনো। সদর দরজার সম্মুখে আসতেই দুজন জোয়ান লোক লাঠি হাতে সামনে দাঁড়ালো গম কণ্ঠে জিজ্ঞেস করলো কারা আপনারা কি চায় নাইম নামের ছেলেটি লোকটির কথা জবাব দিল আমরা শহর থেকে এসেছি এই গ্রামে জমিদার এনেছেন আমাদের বর্ণায় অনেক মানুষ নাকি অসুস্থ হয়ে পড়েছে তাই কথা শেষ করতে পারলো না নাই তার আগেই পেছন থেকে সম্পান বলে উঠল আরে দাদা ওনারা ডাক্তার জমিদার বাবু শহর থেকে আইন আছে আর কথা বলতে হলো না সম্পানকে লোক দুজন সবাইকে ভেতরে ঢোকার অনুমতি দিল সদর দরজা পেরিয়েই বৈঠক ঘরে আসলো সবাই তৎক্ষণাৎ একটা মেয়ে দৌড়ে এসে বলল খারান বাবু পুরুষ মানুষ ভেতরে যাইতে পারবেন না আপনারা এইখানে বহেন আমি বড় মারে আনতাছি ওদের বসতে দিয়ে মেয়েটা ছুটে ভিতরে চলে গেল নাইম এশারায় সবাইকে বসতে বলে নিজে একটা কাঠের চেয়ার টেনে বসল শহর থেকে ছয়জন এসেছে ওরা আরও কয়জন বড়ো বড়ো ডাক্তার আসবে তবে একটু সময় লাগবে মেডিকেলের স্টুডেন্ট ওরা নাইম আসিফ শেখর মিষ্টি রুমি ও পালক ওদের টিম প্রতিটি দলে ছয়জন করে ভাগ হয়ে একে গ্রামে গিয়েছে দেশের অবস্থা ভালো না বন্যায় ভেসে গেছে গ্রামের পর গ্রাম সাথে সাথে অসুখও বাড়ছে বিশেষ করে কলেরা গ্রামের মানুষেরা সতর্ক থাকে না বিথায় এসব রোগ বেশি হয় তাই ওরা এসেছে সবাইকে সতর্ক করতে এবং চিকিৎসা করতে অবশ্য সব ধরনের ট্রেনিং করেই এসেছে তবুও বড় ডাক্তার সামনের সপ্তাহে এসে দেখে যাবেন বড় সড়ো ঘোমটা টেনে বৈঠক ঘরে এলেন মালা সাথে একটু আগে আসা মেয়েটিও মালা নিচু স্বরে বললেন কুসুম হেগোরে নাস্তা পানি দে সাথে সাথে কুসুম সবাইকে শরবত আর পিঠা দিল শরবত খেয়েই সবাই খ্যান্ত হলো আর খাবে না ওরা মালা কুসুমকে দিয়ে ছেলেদের বৈঠক ঘরের পাশের ঘরে থাকার ব্যবস্থা করে দিল আর মেয়েদের নিয়ে ঢুকলেন মহিলা অন্দরমহলে মালা ওদের নিয়ে পরীর ঘরেই বসলো তারপর আবার রান্নাঘরে চলে গেল কাজে পরী এখনো আসছে না দেখে চিন্তিত মালা ঘরে তিনজন নতুন পুরুষ এসেছে না জানি মেয়েটা কোন অবস্থাতে ঘরে এসে ঢোকে তাই তিনি আগে ভাগে কুসুমকে পাঠিয়ে দিলেন নৌকা ঘাটে কুসুম পানিতে পা ডুবিয়ে বসে রইল পরীর অপেক্ষায় কিছুক্ষণ পরই দুইটা নৌকা পারে। হাতে নিয়ে লাভ দিয়ে নেমে পড়ল। পাড়ে দেলোয়ার বাকি শ্যাপলা নিয়ে ভেতরে ঢুকে গেল সব বের হলো পড়ি ওরা হাতে একগুচ্ছ সাপলা। শাপলা দিয়ে একটা মালা বানিয়ে গলায় জড়িয়েছে সে কুসুম দৌড়ে গিয়ে পরীর সামনে দাঁড়িয়ে বলল। পড়িয়া তাড়াতাড়ি ঘরে চলেন বড় মা কইছে আপনের ঘরে যাইতে আর বাইর হইয়া যাইব না ঘরে তিনজন নতুন পুরুষ আইছে আইন আমার লগে পড়ি নিজের ঘাগড়া উঁচু করে ঝাড়ছিল কুসুমের কথায় হাত আপনি থেমে গেল তার বুঝতে বাকি রইল না যে এই সেই মেহমান যার কথা সকালেই ওর আম্মা বলেছিল পড়ি বলল কেন আম্মা ঘরে ঢুকতে দিল কুসুম গলা ছেড়ে বলল কেন দিব না শহরের ডাক্তার তারা রুগী দেখতে আইছে থাকতে তো দিবই কুসুম আর কথা বলতে পারল না তার আগেই ঝপঝপ করে বৃষ্টি নেমে এসেছে বৃষ্টির বড় বড় ফোটা ভিজিয়ে দিচ্ছে ওদের জুম্মান আগেই ঘরে ঢুকে পড়েছে পড়ি আর কুসুম একসাথে দৌড় লাগালো হাতে সাপলাগুলো পাপড়ি ঝরে পড়তে লাগলো মেঝেতে বৈঠক ঘরের উঠান পাকা করা পরীর কর্দমাক্ত পা ফেলার দরুন পায়ের ছাপ সেখানে স্পষ্ট হয়ে উঠেছে সাথে সাপলার পাপড়ি ছড়িয়ে পড়েছে নাইম নিজের ঘরের বারান্দায় বসে বসে নিজের জুতো পরিষ্কার করছিল আসার সময় কাদা লেগে গেছে হঠাৎ কারোর পায়ের শব্দে উঠোনের দিকে তাকালো দুইজন মেয়ে দৌড়ে চলে গেল তার মধ্যে একজনকে নাইম চেনে সে হলো কুসুম এই বাড়ির কাজের মেয়ে কিন্তু দ্বিতীয়জনকে সে চিনল না অন্যটা বোরখার ন্যাকআপের নাই পড়ে আছে বিধায় মুখটাও দেখতে পারল না সে মেঝেতে তাকিয়ে এক দৃষ্টিতে পরির পায়ের ছাপ আর সাপলার পাপড়িগুলো দেখতে লাগলো বেশিক্ষণ স্থায়ী হলো না সে পায়ের ছাপ বৃষ্টির পানিতে ধুয়ে মুছে গেল নাইম বসা থেকে উঠে দাঁড়ালো তারপর নিজ ঘরে চলে গেল বৈঠক ঘর পেরিয়ে মহিলা অন্দরে ঢুকতে বৃষ্টির তোর যেন বাড়ল বড় উঠান পেরিয়ে খোলা বারান্দায় আস্তে আস্তেই ভিজে গেছে পড়ি হাতে শ্যাপলাগুলো মেজেতে রেখে হাত পা ঝাড়ল সে কুসুম ততক্ষণে রান্নাঘরে চলে গেছে বাড়িতে মেহমান এসেছে রান্না করতে হবে তো ভেজা জামাকাপড় ছাড়বে বলে পরী আবার দৌড় দিল ধূপ ধাপ শব্দ এলো পরীর পায়ের কিন্তু পরক্ষণেই থেমে গেল সে নিজের ঘরের অচেনা গন্ধ পেয়ে রুমি বিছানায় গা এলিয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে পালকার মিষ্টি ব্যাগ খুলে কিছু খোঁজায় ব্যস্ত কারোর আগমনের আবাসে দুজনেই ঘাড় ঘুরিয়ে তাকালো পরীকে দেখে চিনল না ওরা পরী নিজ কক্ষে প্রবেশ করতে করতে বলল কারা আপনারা আমার ঘরে কি করেন ওরা দুজনেই থতমত খেয়ে গেল কার ঘরে মালা ওদের রেখে গিয়েছে তা ওরা জানে না যেখানে ওদের থাকতে দেওয়া হয়েছে ওরা সেখানেই আছে পরি আরেকটু কাছে এসে দাঁড়িয়ে আবার একই প্রশ্ন করতেই মিষ্টি জবাব দিল আমরা শহর থেকে এসেছি এই গ্রামে জমিদারের গিন্নি মানে মালা বেগম আমাদের এই ঘরে থাকতে বলেছেন সঙ্গে সঙ্গে পরীর রাগ আসমান ছুঁয়ে গেল যেখানে নিজের জিনিসপত্রে কারোর হস্তক্ষেপ সে পছন্দ করে না সেখানে একই ঘরে এই মেয়েদের নিয়ে এসে থাকবে কিভাবে। সাথে সাথেই পরি গলা ফাটিয়ে মালাকে ডাকতে শুরু করে দিল আম্মা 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 যান একটু এদিকে আহেন কিন্তু মালার পরিবর্তে ঘরে এসে হাজির হলো আবেজান বেগম কাটিতে ঘর দিয়ে এসে তিনি বললেন মায়া মানুষ এত গলা বাজাস স্ক্যান তোরে না করছি না এত চিল্লাস স্ক্যান বারবার পরি দ্রুতপদে দাদির নিকটে গিয়ে দাঁড়িয়ে বলল আমারে না জানাইয়া আমার ঘরে অন্য মানুষ ঢুকতে দিলা কেন আবেজান পান চিবোতে চিবোতে বলল ওই তো আইলো ওরা একটু চিরাতে দে তোর মায়ের মেলা কাম হেন পরে ও অন্য ঘরে দিয়ে আইব তুই ভিজে গেছোস কাপড় বদলা লাঠির ভরে চলে গেল আবেজান, মিষ্টি আর পালক লজ্জায় মাথা নইয়া ফেলেছে প্রথম দিনেই এত বড় অপমান মেনে নিতে পারল না ওরা মেয়েটা কীভাবে সামনাসামনি কথাগুলো বলে ফেললো রুমি এতক্ষণ ঘুমাচ্ছিল পরে চিল্লানোর ফলে ধরপড়িয়ে উঠে বসে পরবর্তী কথাগুলো ওর কানে যেতে লজ্জাবোধে মাথা নিচু করে ফেললো এখন ওদের মনে হচ্ছে এই গ্রামে আসাটাই ভুল হয়েছে ওদের পরি কথা না বলে সামনে পা বাড়ালো কাঠের সাথে লাগানো আয়নার সামনে গিয়ে দাঁড়ালো অনেকটা দেখতে ড্রেসিং টেবিলের মতো তার সামনে কয়েকটা কৌটা আর কতগুলো রং বেরঙের ফিতা এতক্ষণ ধরে মুখে বাঁধা থাকল এখন সেটা একটানে টানে খুলে ফেললো পরী তারপর চুল থেকে ফিতার বাঁধন খুলতে ব্যস্ত হলো মিষ্টি আর পালক চোখ তুলে পর্যন্ত তাকাতে পারলো না কিন্তু রুমির ধাক্কায় সেদিকে দুজনে তাকালো রাগ জড়ানো কণ্ঠে পালক পড়ল কি হয়েছে ধাক্কা দিচ্ছিস ক্যান রুমি হাঁ করে সামনের দিকে চোখ রেখে বলে উঠল হ্যাঁ রে এটা কি মেয়ে নাকি কোনো মমের পুতুল একটু কি শুয়ে দেখব রুমির কথার মানে ওরা দুজনেই বুঝতে পারল না রুমির দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতেই ওদের দৃষ্টি স্থির হলো সামনের আয়নাতে আয়নার প্রতিবিম্বে যেন একটা পরির আগমন ঘটেছে পুরো পুতুলের মতোই লাগছে সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে গায়ের রঙটা উজ্জ্বল ফর্সা তার ওপর পানির ফোঁটাগুলো চিকচিক করছে এই প্রথম মেয়ে হয়ে কোনো মেয়ের উপর চোখ আটকে গেছে ওদের ঘোর থেকে কিছুতেই বের হতে পারছে না ওরা চুল থেকে বেগুনি রঙের ফেতা দুটি খুলে রেখে অন্য হাতে পিছনে ঘুরতেই তিনজন যুবতীকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে পরি কপাল কুঁচকালো তবে কিছু বললো না কাঠের তৈরি আলমারি থেকে নিজের কাপড় বের করে ঘর থেকে বের হতে নিলে পালকের ডাকে থমকে দাঁড়াই পরি পালক জিজ্ঞেস করে বসে নাম কি তোমার পরি না ফিরে উত্তর দিল পরি অথবা ঘর ছেড়ে বের হয়ে গেল এবার ওদের কাছে সব পানির মতো পরিষ্কার হয়ে গেল এই মেয়ের কথাই বিন্দু আর সম্পান বলাবলি বলি করছিল বিন্দুকে সাথে করে নিয়েই ওরা শ্যাফলা বিলে আসে কিন্তু তার আগেই লতিফ আর দেলোয়ার ওদের পথরোধ করে দাঁড়ায় কিছুতেই ওদের এদিকে দিয়ে যেতে দিবে না ওরা সম্পানের অনেক অনুরোধে লতিফের মন গড়ল না কারণ জমিদার কন্যা করা হুকুম সে থাকাকালীন শ্যাফলা বিলে কোনো পুরুষের আগমন ঘটতে পারবে না শাফলা বিলে সাঁতার কাটার জন্য কথাটা ওরই বলেছিল কিন্তু তবুও তার সাঁতার কাটা হলো না শেষে বিন্দু পরি নৌকায় গিয়ে ফিসফিসিয়ে সলা পরামর্শ করে অনুমতি নিল তারপর সম্পান নৌকা নিয়ে অনায়াসে সাপলা পেলে বৈঠা ফেললো পালক ভেবেছিল জমিদার কন্যা না জানি কেমন হবে কিন্তু সামনাসামনি দেখল এত একটা পুচকে মেয়ে বয়স চোদ্দ কি পনেরো হবে এই মেয়ে রূপের যেমন তেজ মেজাজের তেমন ঝাঁজ সব মিলিয়ে আগুন বলা যায় মিষ্টি বড় একটা দম ফেলে বলল এটা মেয়ে নাকি বিচ্ছুটি পাতা এভাবে কেউ কারোর সাথে কথা বলে শহর থেকে এসেছি মেয়ামানি তো ওদের সেজন্য এভাবে কথা বলবে তবে মিষ্টির কথা কেউ কানে তুললো না রুমি চোখ কষলে বললো এত সুন্দর মেয়ে আমি এই প্রথম দেখলাম হবেই তো দেখলি না এই পরীর মা কত সুন্দর যৌবনকালে ওই মহিলারও তার মায়ের মতো রূপ ছিল মায়ের মতোই হয়েছে মেয়েটা পালকের কথায় রুমি ঘাট থেকে নেমে এসে ওকে জড়িয়ে ধরে বলল ছেলে হলে এই মেয়েটাকে এক্ষুনি বিয়ে করে ফেলতাম হাসলো পালক তোর মতো সাধারণ মেডিকেল স্টুডেন্টের কাছে জমিদার তার মেয়ের বিয়ে দিত বুঝি জমিদার রাজকুমার রাজা হওয়ার একটা সুবিধা আছে জানিস রাজ্যের সবচেয়ে সুন্দরী রমণী তাদের জন্য বরাদ্দ থাকে পালকা রুমি দুষ্টুমি পছন্দ হলো না মিষ্টির মেয়েটার নাম মিষ্টি কিন্তু কথায় ঝাল মেশানো থাকে সবসময় মূল কথা হলো পরী সৌন্দর্য পছন্দ হয়নি ওরাও সুন্দর ফর্সা গায়ের রঙ কিন্তু পরীর মতো অত নয় দুপুরে খাওয়ার ডাক পড়তেই সবাই একসাথে খেয়ে নিল কিন্তু খাওয়ার সময় ওরা পরীক্ষে দেখতে পেলো না ছেলেদের আগে খেতে দেওয়া হলো এবং মেয়েদের পরে খাওয়া শেষ করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বের হলো ওরা ঘাটে ওদের জন্য নৌকা বাধায় আছে ব্যাগপত্র নিয়ে দ্রুত নৌকায় চেপে বসে সবাই এখন ওরা গ্রামের আশ্রয় কেন্দ্রে যাবে যেখানে শতাধিক মানুষ আছে অর্ধেকের বেশি অসুস্থ সেখান থেকে ওরা জমিদারের বাগান বাড়িতে যাবে সেটিও বর্তমানে আশ্রয় কেন্দ্রে পরিণত করেছে আফতাফ নৌকায় বসে পালক আর রুমি ফিস ফিস করে কথা বলছে আর হাসছে ওদের কাণ্ড দেখে নাইম জিজ্ঞেস করল কী রে তোর নিজেদের মধ্যে কি বলছিস আমাদেরকেও বল শুনি শেখর তাতে তাল মিলিয়ে বলল বোধহয় বিয়ের পর হানিমুন বাচ্চা কাচ্চার প্ল্যান করছে বলতে বলতে হাসলো শেখর পালক শেখরের বাহুতে ধাক্কা দিয়ে বলল জি না মশাই আমরা জমিদারের মেয়ে পরির কথা বলছি জানিস মেয়েটি দেখতে খুব সুন্দর একদম পুতুলের মতো নাম পরি আর দেখতেও পরির থেকে কম নয় আমি কখনো রাজকন্যা দেখিনি কিন্তু রাজকন্যারা বোধ এই পরীর মতোই দেখতে কৌতূহল হয়ে পালকের কথা শুনতে লাগলো শেখর নাইম আর আসিফ তবে পুরোপুরি হয়তো কথাটা বিশ্বাস হলো না ওদের আসি ব্যঙ্গাত্মক সুরে বললো ফাজলামা করিস গেরামের এরকম নোংরা পরিবেশে এত সুন্দর মেয়ে থমকে উঠল রুমি চুপ থাক একটা মেয়ে কখনোই আরেকটা মেয়ের রূপের বর্ণনা দেয় না দিতে চাই না কিন্তু আমি না দিয়েও পারছি না আসলেই মেয়েটা খুব সুন্দর নাই মধ্যে সবার দিকে তাকিয়ে বলল তাহলে তো দেখতে হচ্ছে মেয়েটাকে দেখি কেমন সুন্দর তা দেখবি কীভাবে অন্দরমহলে তো পুরুষ ঢুকতে দেওয়া হয় না রুমির দিকে তাকিয়ে কপাল কুচকালো নাই সত্যি তো তাহলে কি পরীকে দেখা হবে না যদি পরী বাইরে আসে তাহলে দেখবো পালক ভেংচি কাটলো নাইমের দিকে তাকিয়ে বললো অত সোজা না বাবু ওই মেয়ে বাইরে বের হয় কিভাবে দেখনি আজকে শ্যাপলা বিলে তো নৌকাই ওই পরি ছিল বাব্বা কত জোর করে আমরা আসতে পারলাম নাইমের মুখে চিন্তার রেস দেখা গেল পালক আর রুমি যেভাবে মেয়েটার বর্ণনা দিল একবার না দেখা পর্যন্ত খ্যান্ত হবে না শেখর দুষ্টু হাসি দিয়ে বললো তাহলে আমরা রাতে চুরি করে অন্দরমহলে ঢুকবো কি বলিস তোরা আমি কিন্তু পরীকে না দেখে শহরে ফিরছি না শেখরের কথায় সবাই হাসলো শুধু মিষ্টি বাঁধে বাইরে বের হয়ে চারপাশ দেখছে নাইম কথা ভেবে দেখলো সে বলল তাহলে আজ রাতেই মিশনে নেমে পড়া যাক কি বল এবার আসিফ ও সাই দিল ও দেখতে চায় কেমন সুন্দর মেয়ে পালক ওদের কথা শুনে মাথা নেড়ে বলল। পাগল তোরা সব ধরা খেলেই বুঝবি জমিদার মশাই তোদের গড়দান নিবে দেখিস আহারে এসেছি ছয়জন যেতে হবে তিনজন কথাটা আফসোসের সুরে বলল পালক নাইম বলল আমরা ধরা খেলে তোদের নাম বলবো তোরাই তো লোভ দেখালি মেয়েটা এত সুন্দর গড়দান খেলে সবার যাবে